ফ্যাশনের কথা বললে প্রথমে আমাদের মাথায় নক করে Cargo Pants, কিন্তু কমফোর্টের কথা বললে প্রথমে কিন্তু মাথায় নক করে ট্রাউজার। তাই সবকিছু মিলে আমাদের সামনে চলে আসলো আমাদের কার্গো ট্রাউজারটি। আর এই কার্গো ট্রাউজারটি পারচেস করলেই আপনি কিন্তু জিতে যেতে পারেন ওমরা করার মতো বিশাল সুযোগ, পেয়ে যেতে পারেন পরিবারের জন্য ফ্রিজ, এমনকি দুই দুইটি স্মার্টফোন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বলছিলাম আমাদের কার্গো ট্রাউজারটির কথা, যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য কিন্তু বেস্ট একটি অপশন। আর আমার কিন্তু ট্রাউজারটি খুবই পছন্দ, আপনাদেরও পছন্দ হবে ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে এই কার্গো ট্রাউজারটি কাদের জন্য? যারা একটু স্টাইল পছন্দ করে প্লাস কমফোর্টও পছন্দ করে তাদের জন্য কিন্তু এই কার্গো ট্রাউজারটি। আর ট্রাউজারটির ডিউরেবিলিটি অনেক বেশি, আপনারা রাফ ইউজ করতে পারেন ট্রাউজারটি। আর শুধু কার্গো ট্রাউজারটি যে দেখতেই সুন্দর তেমনটা কিন্তু না, একটু খেয়াল করলে বুঝতে পারবেন খুবই কমফোর্টেবল, ইলাস্টিক ইউজ করা হয়েছে, সুপার ইলাস্টিক, আর সেলাই ফিনিশিংগুলো চমৎকার। আর একটু খেয়াল করে দেখুন ফুল ট্রাউজারটিতে আসলে নিচ দিয়ে ন্যারো শেপ রাখা হয়েছে, প্যান্ট কাটিং, সাথে রয়েছে কার্গো স্টাইল, চমৎকার। আপনি চাইলে কার্গো ট্রাউজারটি পরে বাইক রাইড করতে পারেন, সাইক্লিং করতে পারেন, ইভেন তো আপনি চাইলে কমফোর্টেবলি নামাজও পড়তে পারেন, ইভেন যে কোনো জায়গায় এই কার্গো ট্রাউজারটি পরে আপনি যেতে পারেন। ট্রাউজারটিতে রয়েছে পাঁচটি পকেট, যেহেতু Cargo Trouser. ফ্রন্টে আপনারা দুই পাশে দুইটি লং পকেট পেয়ে যাবেন আপে, এবং মিডলেও কিন্তু আপনারা দুই দুইটি পকেট পেয়ে যাবেন, যাতে ইউজ করা হয়েছে স্ন্যাপ বাটন। ইজিলি আপনারা লক এন্ড আনলক করতে পারেন এবং ইজিলি ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্টস বা যে কোনো কিছু ক্যারি করতে পারেন। আর ফ্রন্টে রয়েছে ওয়াইকেকের লাইলান জিপার, আর একটু প্রিমিয়ামনেস আনার জন্য কিন্তু রয়েছে সুপার প্রিমিয়াম জস্টিং।
শুধু এইখানেই না, একটু ব্যাকে খেয়াল করুন, ব্যাকেও কিন্তু আপনারা লং একটি পকেট পেয়ে যাচ্ছেন, যাতে পাবেন সুপার প্রিমিয়াম একটি ওয়াইকেকের চেন, যা খুবই লং লাস্টিং হবে।
আর এই কার্গো ট্রাউজারটি চাইলে যে কেউ বা যে কোনো বয়সের মানুষই আপনারা ইউজ করতে পারেন। আর ফেব্রিকটি কিন্তু খুবই সফট, যেহেতু মেশ ফেব্রিক্স রাখা হয়েছে। আপনি জাস্ট অর্ডার করে ডেলিভারি ম্যানের হাত থেকে বুঝে পাওয়ার পর হ্যান্ড ফিলটা নেন, কেননা ফেব্রিকটি হাতে নেওয়ার পরেই আপনি বুঝতে পারবেন যে এটা কতটা সফট। আর এই চমৎকার কার্গো ট্রাউজারটি কিন্তু পেয়ে যাচ্ছেন চারটি সাইজে, M, L, XL and XXL। আর এই কার্গো ট্রাউজারটি অর্ডার করে কিন্তু আপনি আমাদের ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারেন। কিভাবে? এই যে স্ক্রিনে দেওয়া কুপনটি আপনি পেয়ে যাবেন, আর এই কুপনের মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন বিজয়ী। প্রথম বিজয়ী পাচ্ছে ওমরা করার মতো বিশাল সুযোগ, দ্বিতীয় বিজয়ী পাচ্ছে পরিবারের জন্য ফ্রিজ, তৃতীয় এবং চতুর্থ বিজয়ী পাচ্ছে দুই দুইটি স্মার্টফোন। তাই আর দেরি কিসের, স্টাইলিশ এবং কমফোর্টেবল এই কার্গো ট্রাউজারটি লুফে নিতে হলে এখনই নিচে দেওয়া স্বপ্ন বাটনে ক্লিক করে ফেলুন অথবা আমাদের website and Facebook page visit করুন। জাযাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম।